হেলমেট এর আগে নিয়ে এসেছিলাম, তো মোটামুটি ভালোই সেল হচ্ছে, কাস্টমাররা পছন্দ করতেছে অনেক। দেখেন হেলমেটগুলো যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এই যে আরেকটা গ্রাফিক্স, সবগুলাতে আপনার ব্ল্যাক ভাইজার নিয়ে আসাইছি। আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমাদের শপে স্পেস কোম্পানি কিছু হেলমেট আসছে, আর হেলমেটগুলো অনেক দিন আগেই আসছে। আমার 3-4 দিন ধরে প্রচুর জ্বর, আমি শপে আসতে পারি নাই, এর জন্য হেলমেটগুলো দেখাতেও পারি নাই। তো আজকে আপনাদের হেলমেটগুলো দেখাই যে স্পেস কোম্পানি কী কী হেলমেট আছে এখানে। আর এখন ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে সবার প্রচুর জ্বর আসতেছে, আমাদের ফ্রেন্ড সার্কেলে সবার একসাথে জ্বর আসছে। ও কি রিং দিছে, এই যে এর মধ্যে ওয়ারেন্টি কার্ড আছে সব হেলমেটের, তার সাথে কোম্পানি থেকে একটা করে কি রিং দিছে। অনেকে হেলমেটের সাথে বলে যে কিছু গিফট নেই, এই যে গিফট চলে এসছে। তো এখানে 6 পিসের মতো হেলমেট আছে আপনার, আগে সবগুলো বের করে নি। স্পেসের হেলমেট এর আগে নিয়ে এসেছিলাম, তো মোটামুটি ভালোই সেল হচ্ছে, কাস্টমাররা পছন্দ করতেছে অনেক। তো এখানে মোট 3টা গ্রাফিক্স আছে, আর 3টা গ্রাফিক্সের মধ্যে এখানে আমার জন্য একটা হেলমেট আছে, তো এটা নিয়ে পরে একটা ভিডিও করে দেখাবো। আমার হেলমেটটা সম্ভবত এই যে এটা, তো এটা দূরে রাখি আর বাকিগুলো আপনাদের দেখাই। এই দেখেন ডট সার্টিফাইড, এটার ওয়েট একটু বেশি আপনার 50 গ্রাম, আর বাকি সব একদম ফিটফাট। সাথে আপনার ব্ল্যাক ভাইজার দিছে। এখন কেউ যদি চান যে ক্লিয়ার ভাইজার নেবেন, ওইটাও আমরা দিতে পারবো চেঞ্জ করে। আর স্পেস এগুলা হেলমেটের প্রাইস পুরো বাংলাদেশে সেম 4000 টাকা করে অনলি। হেলমেটের সাথে একটা প্রিমিয়াম ব্যাগ আছে। জ্বর আসছে তো শরীর একদম গরম হয়ে যাচ্ছে, কথাই বলতে পারতেছি না। এই যে এটা সলিড ব্ল্যাক। দেখেন হেলমেটগুলো যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে, শেপগুলো কিন্তু অনেক সুন্দর হেলমেটের। আর এখানে আরেকটা লাস্ট গ্রাফিক্স আছে, এই যে আরেকটা গ্রাফিক্স, সবগুলাতে আপনার ব্ল্যাক ভাইজার নিয়ে আসাইছি, কেন কাস্টমারদের ব্ল্যাক ভাইজারের চাহিদা অনেক বেশি। আর এগুলোর সাথে কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, এগুলো ওয়ারেন্টি কার্ড। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এগুলো হেলমেট বা এগুলো অ্যাক্সেসরিজ কারো লাগলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।